Assalamualaikum, Roshona Bilash চ্যানেলে সবাইকে আবারও নতুন একটা রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে চমৎকার একটা ভর্তা তৈরি করে দেখাবো আপনাদের সাথে। আর হ্যাঁ, আগেই বলে দিচ্ছি, এই ভর্তাটা যদি তৈরি করে থাকেন তাহলে ভাতটা একটু বেশি করে রান্না করবেন, কারণ এক প্লেট ভাত কিন্তু নিমিষেই খেয়ে ওঠা যায় চমৎকার এই ভর্তাটি দিয়ে। এটা খেতে যেমন মজা লাগে আর তৈরি করতেও যে খুব বেশি কষ্ট হয় তা না। আজকে আমি আপনাদেরকে বাটনায় ভর্তা তৈরি করে দেখাবো। চলুন কিভাবে তৈরি করছি দেখিয়ে দিচ্ছি। প্রথমে চুলায় হচ্ছে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে এক টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু ভালোভাবে সব দিকে ছড়িয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডাটা শাক। ডাটা শাক আমরা অনেকেই ফেলে দেই, ডাটা যখন বাসায় আনা হয় শাকটা বিশেষ করে খাওয়া হয় না, অনেকে এই কাজটা করে থাকে, তবে আমি কখনোই ফেলে দেই না। আমি ডাটা শাকটা হয়তো বা ছোট ছোট করে আলু কেটে ভাজি করে ফেলি, অথবা এভাবে কোনো একটা কিছু দিয়ে ভর্তা করে ফেলি। তো প্রথমে আমি ডাটা শাকগুলো ধুয়ে তারপর হচ্ছে এই যে নিচ থেকে ছড়িয়ে দিয়েছি তেলের ওপরে। তারপর কিছু ছোট চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের বড় মাছ ব্যবহার করতে পারেন। গোটা রসুন দিয়েছি, পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ দিয়েছি, আর একটু বড় বড় মোটা মোটা করে কাটা আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে তারপর আবার উপর থেকে আমি এই যে দেখতেই পাচ্ছেন আরও কিছু ডাটা শাক ছিল, সেটাও আমি উপর থেকে এরকম ছড়িয়ে দিয়ে দিচ্ছি। তো সবটুকু দেয়া হয়ে গেলে আমি চুলার জালটাকে একদম কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর হচ্ছে জাল করব দুই থেকে তিন মিনিটের মতো। দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন ডাটা শাকগুলো কিন্তু অনেকটাই মজে এসেছে। তো এখন হচ্ছে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তেলের পরিমাণটা আপনাদের কাছে কম মনে হলে আপনারা কিন্তু আরও একটু তেল ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে, শাকটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সেই সাথে রসুন, পেঁয়াজ কুচি বা আমি যে চিংড়ি মাছ দিয়েছি সব কিছুই কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি।
তো চুলা থেকে নামিয়ে সরাসরি আমি হচ্ছে বাটনায় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পাটাপুতায়ও কিন্তু ভর্তাটা করে নিতে পারেন অথবা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। তবে আমার কাছে বাটনাটা যখন আমি কিনে এনেছি তারপর থেকে কোনো ভর্তাই আর পাটাপুতায় করতে ইচ্ছে করে না। আমি সবসময় চেষ্টা করি এই বাটনার মধ্যে ভর্তাটা করতে, আমার কাছে ভীষণ ভালো লাগে আর খুব সহজে আর কি করে নেওয়া যায়। এরপর আমি বেশ কিছুটা পরিমাণ শুকনো মরিচ হচ্ছে ভেজে রেখেছিলাম তেলে, সেটা দিয়ে দিয়েছি। লবণ দিয়ে মরিচগুলো আগে ভালোভাবে একটু ভেঙে দেব, তারপর হচ্ছে আমি সব উপকরণগুলো একটু একটু করে বাটনায় একদম ভর্তাটাকে তৈরি করে ফেলবো। আপনারা চাইলে কিন্তু শুকনো মরিচটা স্কিপ করতে পারেন, কাঁচা মরিচ যেহেতু এখানে আমি দিয়েছি। ঝাল বেশি খেতে চাইলে অবশ্যই আমার মতো এরকম শুকনো মরিচটা দিয়ে তারপরে হচ্ছে ভর্তাটা করে নেবেন। তো আমি ভর্তাটা করে নিচ্ছি।
তো মোটামুটি দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। এই পর্যায়ে এসে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এতে করে এই ভর্তার টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ধনিয়া পাতা কুচিটা দেওয়ার জন্য। আর এখানে যেহেতু চিংড়ি মাছ আছে, তারপর হচ্ছে রসুন আছে, পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে, এত সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছিল যখন ভর্তাটা তৈরি করেছি। আর এটা দিয়ে আর কোনো কিছুরই প্রয়োজন হয়নি, এত মজা করে আমরা সবাই ভাত খেয়ে নিয়েছি। আর প্রত্যেকেই কিন্তু অনেক অনেক বেশি পছন্দ করেছে, সবার কাছেই নাকি ভর্তাটা অনেক বেশি ভালো লেগেছে। আপনারাও চাইলে কিন্তু ঝটপট করে ভর্তাটাকে এভাবে বানিয়ে ফেলতে পারেন। তো আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে, এখন আমি একটা বাটি বা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ কিছুটা পরিমাণ ভর্তাই কিন্তু হয়েছে, আমরা চার পাঁচজন কিন্তু সুন্দরভাবেই খেয়ে নিতে পারবো। আর এখন এই যে যেই বাটনাটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু ভাত মাখিয়ে খাবো। পাটাপুতা বা বাটনায় ভর্তা করলে ভাত মাখিয়ে খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনারাও কি আমার মতো এরকম ভর্তা করলে ভাত মাখিয়ে খান? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা যারা এইভাবে করে ভর্তা পাটা বা বাটনায় করলে মাখিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি একটা ছোট্ট পিরিচের মধ্যে হচ্ছে ভর্তাটাকে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুবই মজার একটা রেসিপি, ঝটপট তৈরি করে নেওয়া যায়। ডাটা শাক আনলে কখনোই কিন্তু শাকটা ফেলে দেবেন না, এইভাবে করে ভর্তা করে নেবেন, খেতে ভীষণ মজার হয়ে থাকে। তো আশা করছি আমার আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে ছোট্ট একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে করে আমি আপনাদেরকে ধন্যবাদটুকু জানাতে পারি। যারা নতুন দেখছেন এরকম সহজ সহজ মজাদার রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, Assalamualaikum.